শৃঙ্খলার ভেতর দিয়ে আমরা ডেপুটেশন দেব। আপামার জনতা
এই নামে প্রহসন বন্ধ করতে হবে।
সকলে সহযোগিতা করবে, বিশেষ করে প্রশাসনিক লেভেলে আমাদের অফিসাররা
এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের এই অমানবিক এসআইআর মানছি না, মানব না। এইভাবে গ্রাম থেকে জনগণকে নিয়ে হয়রানি করে এসআইআর নামে এই প্রহসন মানছি না, মানব না।
সহযোগিতা করছেন। আমরা চাই এই ডেপুটেশনের মাধ্যমে
অবিলম্বে বিডিও অফিসে এসে শুনানি বন্ধ করে পঞ্চায়েত এলাকাতে শুনানি শুরু করতে হবে।
ভারতের নির্বাচন কমিশন যাতে
দু হাজার দুই এর লিস্টে যাদের নাম আছে তাদের নোটিশ দেওয়া চলবে না।
বৈধ নাগরিক ভোটারের না দেয়, তার জন্য আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
দু হাজার দুই এর সঙ্গে যাদের লিঙ্ক আছে তাদের নোটিশ দেওয়া চলবে না। হয়রানি করে এক কোটি ছত্রিশ লক্ষ জনগণকে হয়রানি করা চলবে না।
বিডিও অফিসে
এই বিজেপির কথা মতো এই চক্রান্তকারী এই এসআইআর আমরা মানছি না, মানবো না।
বিডিও সাহেবের কাছে।
এই অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই শুভ চক্রান্ত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী চক্রান্তকারী শুভেন্দু অধিকারী তুমি দূর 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 হটো। এই চক্রান্ত করে ভোটারদের নাম কাটা দেওয়া চলছে না, চলবে না। এই বাঙালি শত্রু দূর হটো, এই বাঙালি শত্রু দূর হটো। ওই হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী শুভেন্দু তুমি দূর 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 হটো। সাম্প্রদায়িক সম্প্রদায়কারী বিনষ্টকারী শুভেন্দু দূর হটো। এই এসআইআর এর নামে প্রহসন বন্ধ করতে হবে। এই লজিক্যাল এই সমস্ত যে কারণ দেখিয়ে সমস্যা তৈরি হচ্ছে, সমস্যা সমাধান লক্ষ্যে মানুষকে হয়রানি করা যাবে না, যাচ্ছে না। অবিলম্বে দু হাজার দুই এর যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের হয়রানি করা যাচ্ছে না, যাবে না।
আচ্ছা, মাইকে আমরা স্লোগান দিচ্ছি, আপনারা স্লোগানের জবাব দেবেন। এসআইআর মানছি না, মানব না।
অবিলম্বে।
এসআইআর মানছি না, মানব না। এই সাধারণ মানুষের এসআইআর নামে হয়রানি বন্ধ করতে হবে। এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে। এ গণেশ কুমার নিপাত যাক, এ বিজেপির অস্ত্র গণেশ কুমার নিপাত যাক। এ নরেন্দ্র মোদীর এই ষড়যন্ত্র মানছি না, মানব না। এ অমিত শাহের ষড়যন্ত্র মানছি না, মানব না। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহের ভালো কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গণেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি চলছে না, চলবে না। এসআইআর নামে সাধারণ মানুষের মধ্যে হয়রানি বন্ধ করতে হবে। এসআইআর মানছি না, মানবো না। এসআইআর মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
আজ বাদুড়িয়া ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে বাদুড়িয়া ব্লকে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা গণ ডেপুটেশন দেব, যাতে এসআইআর নামে সাধারণ মানুষের উপরে যে অত্যাচার, এই নিরীহ মানুষের উপর যেভাবে নির্মম জুলুম করা হচ্ছে, রাস্তাতে, দোকানে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এতে সাধারণ মানুষের সর্বদিক থেকে বিঘ্নিত হচ্ছে। আমরা অবিলম্বে এই এসআইআর এই শুনানি থেকে আমরা নিষ্কৃতি পাব, যার জন্য বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে আজ আমরা বাদুড়িয়া ব্লকে গণডেপুটেশন দেব। আমাদের সাইড দেবেন কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশনার গণেশ কুমারকে নিয়ে যে ষড়যন্ত্র খেলা ভারতবর্ষের নিরীহ জনগণ, বাংলার নিরীহ জনগণের উপর ভোটাধিকার হয়রানি করছে, আমরা এর দৃঢ় প্রতিবাদ করব এবং শুধু আজকের নয়, আমাদের প্রতিবাদ লাগাতার চলতে থাকবে। অবিলম্বে এই হয়রানি বন্ধ করতে হবে। মনে রাখবেন, আজকে মানুষের যারা ভোটার তাদেরকে ডিভোটার করে যে চক্রান্ত, এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে এই যে ষড়যন্ত্র ষড়যন্ত্রকে নস্যাৎ করবার জন্য গ্রামে গঞ্জে সকল নগরে প্রতিবাদের আওয়াজ তুলুন। আজ বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে আমরা বাদুড়িয়া ব্লকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এই ডেপুটেশন দিয়ে আমরা আমাদের প্রতিবাদ আস্তে আস্তে আজকে দিনের জন্য আমরা সফল হবো আশাবাদী, তবে এই প্রতিবাদ আমাদের চলতে থাকবে।
এই অপদার্থ নির্বাচন কমিশন গণেশ কুমার
এটা স্লোগান দেন, এসআইআর মানছি না,
অপদার্থ নির্বাচন কমিশন গণেশ কুমার
আরে এসআইআর মানছি না, মানবো না। এসআইআর না সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে
গণেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ গণেশ কুমার নিপাত যাক, এ গণেশ কুমারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ আরএসএস এর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ অমিত শাহের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ চক্রান্তকারী মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ কারণে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এসআইআর মানছি না, এসআইআর মানছি না, এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি বন্ধ অবিলম্বে বন্ধ করতে হবে।
মানছি না, মানবো না। মানছি না, করতে হবে, করতে হবে,
এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ভোট আমাদের অধিকার কেড়ে দিচ্ছি না, দেব না।
হ্যালো, আপনারা এখানে গেটে দাঁড়িয়ে যান, আমরা কিছুটা বক্তব্য দেব, তারপরে আমরা সাত থেকে আটজন ব্যক্তি, আমরা আমাদের ইমামরা কেউ এখানে আসবে না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আমি কিছু বক্তব্য দেই। সাধারণ জনগণ অনেক কিছু জানে না বা তাদেরকে অনেকে জানানো হয় না। আমরা কেন বিডিও অফিসে এসে হয়রানি হব? আজকের আমরা দার্জিলিং ভাষায় বলছি, আমরা আজকের বিডিও অফিসে সাধারণ জনগণ যেভাবে হয়রানি হচ্ছে সেই হয়রানি এইভাবে হওয়া যাবে না। আপনারা জানেন সুপ্রিম কোর্টে গত উনিশ তারিখে যে অর্ডার বেরিয়েছে সেই অর্ডার পরিপূর্ণ এখনো কার্যকারী হয়নি। সেই অর্ডারকে কার্যকারী করার জন্য আমরা আজকের যে কারণে এখানে এসেছি, সর্বপ্রথম জানতে হবে, যারা জনগণ আছে তাদেরকে বলবো, এই যে এসআইআর, এই এসআইআর কে কেন্দ্র করে কোন ভোটার তার যে সমস্ত ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসকে সেই ভোটার ডকুমেন্টসকে কেন্দ্র করে যদি বিডিওর কাছে দেখায়, একজন বিডিওই পারে এই ভোটার সে ভোটার থাকবে কি থাকবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। আমরা গত উনিশ তারিখে কলকাতা সিও অফিস ঘেরাও করেছিলাম। সিও দপ্তরে যাওয়ার পরে সিও সাহেব পরিষ্কার বললেন, আপনারা কেন বিডিওর সঙ্গে কথা বলছেন না? আপনাদের লোকাল বিডিও এবং এইআরও তাদের সঙ্গে কথা বলুন। একটা ভোটার যারা ন্যায্য ভোটার তাদের কাগজপত্র বিডিও দেখে ওখান থেকে ঠিক করে দিতে পারবে। কেন মানুষকে এইভাবে হয়রানি হতে হবে? তা আজকের আমরা বলবো বিডিও অফিসে এসেছি আমরা ডেপুটেশন দিতে শান্তি বজায় করার জন্য। আমাদের টার্গেট ছিল অনেক জনগণ, তারপরে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত আজই গ্রহণ করেছি, আমরা জনগণ নিয়ে বিডিও অফিসে হয়রানি হয়রানি না করে প্রাথমিক অবস্থায় সাধারণ মানুষের যাতে হয়রানি না হয় তার জন্য আমরা প্রাথমিক অবস্থায় বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছি এবং জানান দিতে এসেছি যে এক কোটি ছত্রিশ লক্ষ যে ভোট, এই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটের ভোটারদের মধ্যে যাদেরকে নোটিশ দিয়ে ডাকানো ডাকা হচ্ছে, এই গণেশ কুমার অপদার্থ কোথায় পেয়েছে যে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে নোটিশ করে ডাকতে হবে, দেখাতে হবে? যখন এসআইআর হয়, এসআইআর এর সময় যখন ঘোষণা দেয় তখন বলেছিল যাদের দু হাজার দুই এর লিস্টে নাম আছে এদেরকে কোনো নোটিশ দেওয়া হবে না, এটাও বলেছিল। এবং যাদের ছয়জন ব্যক্তি পিতা মাতা দাদা দাদি নানা নানি, এই ছয় প্রকার ব্যক্তি যাদের নাম আছে তাদেরকেও ডাকা হবে না। কিন্তু আজকের দেখা যাচ্ছে এক একটা বুথ থেকে চারশো পাঁচশো তিনশো করে নাম ডাকা হচ্ছে। কেন ডাকা হচ্ছে? বিশেষ করে মতুয়া সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু মুসলিম, এদেরকে বেশি করে ডাকা হচ্ছে। কেন? এ চক্রান্ত কার? এ চক্রান্ত তো অমিত শাহের চক্রান্ত, এ চক্রান্ত তো নরেন্দ্র মোদীর চক্রান্ত, এ চক্রান্ত তো বাংলা শুভেন্দু অধিকারীর চক্রান্ত। কেন না ভোটারকে কমাতে হবে, আমাদের ক্ষমতায় আসতে হবে বাংলায়। তাই আজকে আমরা বিডিও অফিসে এসেছি, আমরা যে ডেপুটেশন দেব, এই ডেপুটেশনে আমাদের যে বক্তব্য আছে সেই বক্তব্য বিডিও সাহেবের কাছে জমা দেব। একদিন অপেক্ষা করব, যদি সেই বক্তব্য অনুযায়ী বিডিও সাহেব কাজ না করে, আমরা আজকের অল্প সংখ্যক নিয়ে আসছি বাদুড়িয়ার বিডিও অফিস সেদিন আমরা স্তব্ধ করে দেবো। সেদিন কারোর কথা আমরা মানব না, কারোর কথা মানব না। আজকের সাবধান করতে এসেছি। বিডিও সাহেবকে বলবো যে আপনি কোন চাটুয়াকের কথা শুনবেন না, ওই জ্ঞানেশ কুমারের কথা শুনবেন না। জনগণের হয়রানি বন্ধ করার চেষ্টা করুন। কেন জনগণ এইভাবে হয়রানি হবে? আমরা অবিলম্বে একদিন বাদ থেকে যদি লোকাল পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন জায়গায় যদি শুনানি না হয়, আমরা কিন্তু আর মেনে নেব না। এবং শুনানিতে বিএলওদের কাছে যেভাবে নোটিশ আসছে, নোটিশ বন্ধ করতে হবে। যদি নোটিশ বন্ধ না হয়, আমরা কিন্তু পশ্চিম বাংলার সমস্ত বিডিও অফিস এরপরে তালা মেরে দেব। সেদিন কারোর কথা আমরা আর নেব না। আজকে শান্তর সঙ্গে, ভদ্রতার সঙ্গে আজকে জানান দিতে এসেছি বিডিওকে। তাই আজকে আমি আমার বিস্তারিত বক্তব্য আমি বাড়াতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। একজন বিডিও সে পারে যে বাদুড়িয়ার কোন বুথের কোন ব্যক্তি বসবাস করে এবং বিএলওর রিপোর্টেরও দ্বারাই ওই ব্যক্তি সঠিক ভোটার, বিডিও বিএলওর রিপোর্ট দ্বারাই পারে। বিডিও কেন এই কাজ করবে না? আমি বলছি, যদি আমার সঙ্গে কেউ চ্যালেঞ্জ নেয়, আমি চ্যালেঞ্জ দিতে রাজি আছি যে বিডিওই পারে, বিডিও ছাড়া অন্য কারোর প্রয়োজন নেই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। তাই সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে হয়রানি করা আমরা মেনে নিচ্ছি না, নেব না। আমরা একটু বাদে ডেপুটেশন যাওয়ার দেওয়ার জন্য যাব। আমাদের মধ্যে যারা উপস্থিত আছে দুই একজন বক্তব্য রাখবে, আমরা তার মধ্যে কে কে যাব আমরা ঠিক করে নেই। এখন আপনাদের সামনে আমাদের রাজাপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষক শরীফুল মাস্টার সাহেব তিনি কিছু বলছেন, এরপরে আমাদের ইমামরা আছে বলবেন, তার মধ্যে আমি ঠিক করে নেই।
আপনারা সাধারণ মানুষ যারা হিয়ারিং এ এসেছেন, আপনারা সকলে একটু কান খুলে শুনে নিন। আজকে যে আমরা ডেপুটেশন দিতে এসেছি, এই ডেপুটেশন দিতে আসার উদ্দেশ্য হলো যে সাধারণ মানুষকে যে হয়রানি করা হচ্ছে নোটিশ দিয়ে, এই নোটিশ দেওয়ার কথা এসআইআর এ ছিল না, এই নোটিশ দেওয়ার কথা কিন্তু ইতিপূর্বে বলা হয়নি। আজকে আপনারা জানেন যে বহু সংখ্যক মানুষকে এক একটা বুথ থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো জন মানুষকে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে। তাদের তথ্য কিন্তু আগেই নেওয়া হয়েছিল বিএলওদের মাধ্যমে। আপনারা জানেন সুপ্রিম কোর্টের যে অর্ডার হয়েছে, গত একদিন আগে বিডিও সাহেবের ঘরে আমরা গিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম গত সোমবারে সুপ্রিম কোর্টে যে অর্ডার হয়েছে সেই অর্ডার অনুযায়ী আপনারা কিন্তু হিয়ারিং এ যারা উপস্থিত হচ্ছে তাদের অবশ্যই রিসিভ কপি আপনারা দেবেন। তারই পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব তিনি বলেছিলেন আমাদের কাছে অর্ডার নেই। আমরা সেখানে জোরালো কণ্ঠে বলেছিলাম যে আপনাকে অর্ডার চেয়ে নিতে হবে, আপনাদের কিন্তু রিসিভ কপি দিতে হবে। আপনারা আমাদেরকে বিশ্বাস করেননি, আপনারা আমাদের কাগজপত্র বিশ্বাস করেননি, আপনারা আমাদের বিএলওদেরকে বিশ্বাস করেননি, আমাদেরকে কাগজপত্র নিয়ে শরীরে বিডিও অফিসে আপনারা উপস্থিত করেছেন। তাহলে সেক্ষেত্রে এসআইআর এর নোটিশের ভিত্তিতে আমরা যে হিয়ারিং এ এসেছি তার প্রমাণটা কোথায়? আপনারা শিফটিং ডিউটি করেন, আজকে এখানে ডিউটি করছেন, কালকে দার্জিলিং এ চলে যাবেন। ডি ভোটার যদি আমি হয়ে যাই আপনার পিছনে আমি কোথায় ছুটে বেড়াবো? আপনাকে অবশ্যই রিসিপ্ট দিতে হবে। এরই পরিপ্রেক্ষিতে নোটিশ আমাদেরকে দিতে হবে, এটা আমাদের দাবি। আমাদের এই নোটিশ না দিলে আমরা কিন্তু কেউ বিডিও অফিস ছেড়ে যাব না। নোটিশ আমাদের নোটিশের ভিত্তিতে রিসিপ্ট দিলে তবে আমরা বুঝবো যে আমরা হিয়ারিং এ উপস্থিত হয়েছি, আমাদের অন্তত ন্যূনতম আমাদের দিকটা বিবেচনা করা হয়েছে, আমরা উপস্থিত হয়েছিলাম, এটা তার প্রমাণ। এবং শুধু তাই না, এবং শুধু তাই না, আপনারা জানেন সুপ্রিম কোর্টে অর্ডার হয়েছে, যতগুলো তথ্য আমরা দিচ্ছি সেই তথ্যের রিসিপ্ট দিতে হবে। বিডিও সাহেব এই কথা শুনলে হয়তো চমকে যাবেন। আমরা আর একটু সহজ করে বলি, আমাদের যে তথ্যগুলো আমরা দিচ্ছি আপনারা একটা ফরম্যাট বার করুন, কতগুলো কাগজ এ পর্যন্ত এসআইআর এ সাধারণ মানুষ দিচ্ছেন, এটা আবাস যোজনার ঘর পেয়েছে, কে জমির দলিল দিচ্ছে, কে আপনার কিনা বিদ্যুতের বিল দিচ্ছে, কে যা জমির দলিলের পাশাপাশি বাপের দু হাজার দুইয়ের লিস্ট দিচ্ছে। এইভাবে আপনারা একটা ফরম্যাট তৈরি করুন এবং সাধারণ মানুষের নোটিশের সঙ্গে আপনারা জুড়ে দিন। আমরা ওখানে টিক মেরে দেব যে আমার কি কি তথ্য আমি জমা দিচ্ছি, আপনারা ওখানে স্টাম্প করে সিল করে দিলে আমি বুঝবো যে আমার প্রত্যেকটা কাগজের রিসিভ হয়েছে। তা না হলে আমরা এখানে আসছি, আপনারা লিখে দিচ্ছেন অ্যাটেন্ডেন্ট, সেই কাগজ যদি কিছুটা ওই আমার ব্রাঞ্চ থেকে খসে যায় তাহলে আমি কিন্তু প্রমাণ করতে পারবো না যে এতগুলো কাগজ আমি আমার এসআইআর এ জমা দিয়েছিলাম, সেটা আমরা প্রমাণ করতে পারবো না। বিডিও সাহেবকে আমি আরো একটু পরিষ্কার করে বলবো, কান খুলে শুনে নিন। আমরা যেদিন গণেশ কুমারের অফিস মুখ্য নির্বাচন মুখ্য আধিকারিক কার্যালয় যেদিন ঘেরাও হয়েছিল, সেদিন কিন্তু জ্ঞানেশ কুমারের পক্ষ থেকে প্রতিনিধি দল বলেছিল যে একজন বিডিও পারেন, একজন এইআরও, একজন ইআরও পারেন, কোন একজন ভোটার বৈধ বলে তিনি যদি ওকে করে দেন, সাবমিট করে দেন, তাহলে সে কিন্তু ভোটার হয়ে গেল, তার ভোটার তালিকায় নাম থাকবে। সেখানে কিন্তু আমরা উপর থেকে আর তাকে কাটতে পারবো না, কেটে দিতে পারবো না। এটা এই আরোর ক্ষমতা, এই ক্ষমতা এই আরো রাখে। এবং শুধু তাই না, ওখান থেকে আরো বলা হলো, সেখান থেকে কিন্তু আরো বলা হয়েছিল যে একজন ব্যক্তি বৈধ নাগরিক, তার কোনো কাগজপত্র নেই, কোনো কাগজপত্র নেই, যদি এই আরো যদি তার বিএলওর কাছ থেকে মনে করেন শুনে নিয়ে যে এই ভোটারটা ওখানকার বৈধ নাগরিক কিনা, কাগজ নেই ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, এখানেই তার জন্ম, এখানেই তার সবকিছু, যদি এটা একজন বিএলও বলে দেন, তাহলে এই আরো মনে করলে কোনো কাগজপত্র না থাকা সত্ত্বেও এই আরো যদি মনে করেন তাকে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দেবে, তিনিও সেটাও করতে পারেন। আমরা কিন্তু ওই তার যে ভোটার তালিকা থেকে আমরা কিন্তু তার নাম বাদ দিতে পারি না। এই যে আমরা উপর থেকে যে নির্দেশ পেলাম, উপর থেকে তাদের যে আশ্বাস পেলাম, কিন্তু আমরা নিচের লেভেলে এসে দেখছি, বিডিও লেভেলে এসে দেখছি যে ব্যাপক হারে মানুষের হয়রানি করা হচ্ছে। আমার মনে হচ্ছে যে এই বিডিও লেভেল থেকে আমাদের যদি সংশোধনটা না করা যায়, তাহলে কিন্তু ব্যাপক একটা সংখ্যক মানুষ ডি ভোটার হয়ে যাবে। আর ডি ভোটার হয়ে যাওয়া মানেই সে কিন্তু আর কশ্চিন কালেও ভোটার তালিকায় নাম তুলতে পারবে না। আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে একজন সাধারণ মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করে নাগরিকত্ব প্রমাণ করে ভোটার তালিকায় নাম তোলা একজন সাধারণ মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয়। আর যখন ডি ভোটার হয়ে যাবে তখন কিন্তু সে এই ভারতবর্ষের অবৈধ নাগরিক বলে পরিচিত বিবেচিত হবে। এই জন্য আমরা এই সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, আগামী দিনে আগামী দিনে যেন তাদের নাম ভোটার তালিকায় থাকে, এই সাবধান করতে এসেছে বিডিও সাহেবকে, এই সাবধান বাণীটা আমরা শোনাতে এসেছি। যদি এই হয়রানি বন্ধ না হয় এবং কোন নাগরিক বৈধ নাগরিকের নাম যদি কাটা পড়ে, তাহলে মনে করবেন সারা পশ্চিমবঙ্গে হরতাল হবে, সারা পশ্চিমবঙ্গে হরতাল হবে, সেদিন কিন্তু আপনারা ঠেকাতে পারবেন না।
আমাদের বক্তব্য চলুক, আমরা ছয় থেকে সাতজন ব্যক্তি ভেতরে ডেপুটেশনে যাব। জনাব মাওলানা মাহমুদুল হাসান ভাই, জনাব মাওলানা জহিরুল ইসলাম, জনাব মাওলানা শফিকুল ইসলাম বাচ্চু ভাই, জনাব মাওলানা ইয়াস আলী ইয়াস আলী সাহেব, জনাব নুরুল নুরুল আমিন বিশ্বাস। আমরা এই কজনকে ডেকেছি, যদি আর কাউকে নেওয়া যেত, কিন্তু বিডিও অফিসে আমাদের স্বল্প সংখ্যক।
আমরা এই ছজনকে নিয়ে যাচ্ছি, আপনারা আমরা যতক্ষণ না আসবো এখান থেকে কেউ যাবেন না। যারা এখানে আছেন একে একে বক্তব্য দিন এবং বক্তব্যের মাত্রা কেউ যেন কোনো ল্যাঙ্গুয়েজ বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না। আমরা ভারতবাসী, আমরা বাঙালি, আমরা না মুসলিম না হিন্দু। বিপদে একজন মুসলিম নেই, একজন হিন্দু নেই, বিপদে আছে ভারতবর্ষের মানুষ। তাই ভারতবর্ষের মানুষ বিপদে আছে, তাই আমরা ভারতবর্ষ তথা বাঙালির মানুষের পাশে আছি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলের পাশে আমরা আছি। সেই জন্য আমাদের আজকে শান্তি শৃঙ্খলার সঙ্গে ডেপুটেশন। যতক্ষণ আমরা না আসবো আপনারা একে একে শান্তি শৃঙ্খলার সঙ্গে বক্তব্য দান করুন।
তো যে আমি আপনাদের কাছে একটা আবেদন রাখি, আমি বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির সাধারণ সম্পাদক। আমরা ডেপুটেশন দিয়ে আমরা আসবো, তবে একটা কথা যাওয়ার আগে বলে যাই, আজ পর্যন্ত কোন রাজনৈতিক নেতা কোন মানুষের হেল্পের জন্য পাশে আসেনি, ইমাম মুয়াজ্জিন পাশে আছে। আমরা বাদুড়িয়া ব্লকে আমরা এসেছি, ডেপুটেশন দেব, তারপরে কি হবে একটু শুনে যাবেন আপনারা। পরিস্থিতি আগামী দিন কি আছে এটা আপনাদেরকে জানিয়ে তারপরে আমরা এখান থেকে যাব। ওই জন্য আপনাদেরকে একটু ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে বলবো, একটুখানি আপনারা ধৈর্য ধরে থাকবেন।
এই এসআইআর এর নামে অপসারণ বন্ধ করতে হবে, এসআইআর নামে প্রশাসন বন্ধ করতে হবে। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তুমি দূর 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 হটো। এই বিজেপির দালাল জ্ঞানেশ কুমার তুমি দূর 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 হটো। এই এসআইআর এর নামে নোটিশ বন্ধ করতে হবে, সাধারণ ভোটারের হয়রানি বন্ধ করতে হবে, পঞ্চায়েত এলাকায় হিয়ারিং করতে হবে, মানুষ এইভাবে বিডিও এসে বন্ধ করতে হবে, সাধারণ মানুষকে বিডিও অফিস থেকে সমস্যার সমাধান করতে হবে। প্রকার কেন্দ্রীয় এজেন্সির হাতে এই জিনিস যাতে না যায় সেই প্রচেষ্টা করতে হবে।
এসআইআর বন্ধ করো, এসআইআর বন্ধ করো, জ্ঞানেশ কুমার দূর হটাও, জ্ঞানেশ কুমার দূর হটাও, জ্ঞানেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জ্ঞানেশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির ষড়যন্ত্র মানছি না, মানবো না। বিজেপির ষড়যন্ত্র মানছি না, মানবো না। অমিত শাহ দূর হটাও, অমিত শাহ দূর হটাও, অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা জানেন যে আমাদের প্রতিনিধি দল এক্ষুনি বিডিও অফিসে প্রবেশ করছে, তারা ডেপুটেশন দেবেন। আপনারা যারা যাচ্ছেন না আপনারা এখানে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকুন, শৃঙ্খলাবদ্ধভাবে। আমরা যতক্ষণ ওনারা ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের বক্তব্য চালিয়ে যাব। তো যে কথা বলছিলাম আপনাদেরকে, সুপ্রিম কোর্টের অর্ডার যেদিন হলো সেদিন আমরা তার পরের দিন অর্থাৎ গত মঙ্গলবারে বিডিও রিসিভ কপি দেওয়া শুরু হলো। তাহলে আমরা বুঝবো যে বিডিও লেভেল থেকে কিন্তু কিছু অসুবিধা করছে, অসুবিধা হচ্ছে। এটা আমরা জ্ঞানেশ কুমারের নির্বাচনী আধিকারিক কার্যালয় থেকে ঘুরে আসার পর এটা আমরা বুঝেছি। আমরা এরপরে সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে, প্রত্যেকটা কাগজ আমরা যতগুলো কাগজ জমা দিচ্ছি, সমস্ত কাগজের রিসিপ্ট দিতে হচ্ছে।